মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন। এই মোবারক চাচাকে কি চিনেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, উনি ওনার এই যে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে বাড়ির জায়গাটা যে শুনেছি লিখে নিয়েছে ওনার, এটা কি আসলে আপনার বিষয়ে কি জানেন? জানেন কি?
হ্যাঁ, আমি একটু একটু জানি আর কি।
জি
ওনার ছেলেকে বাইরে পাঠানো হয়েছিল ওই মোল্লার মাধ্যমে আর কি।
জি জি
তো তখন তার কাছে অত টাকা ছিল না, তো তখন তার থেকে টাকা বাবদ সম্পদ লেখা হয়েছিল, কিন্তু সম্পদটা তার নামে লেখা হয়নি, তখন হয়েছিল তার ভাইয়ের নামে, তার বড় ভাইয়ের নামে।
জি ভাইয়ের নাম।
তো পরবর্তীতে তার ছেলে বিদেশ দীর্ঘ সময় ছিল, থাকার পরে আপনার ওই টাকা আস্তে আস্তে সম্পূর্ণ দেওয়া হয়েছে।
জি
দেওয়ার পরে কিন্তু তার বড় ভাই এই টাকা পাওয়ার পরও, মানে তার ছোট ভাই টাকা পাওয়ার পরও বড় ভাই আর সম্পত্তি লেখা দেয় না। তো তাকে কয়েকবার মানে ই করা হয়েছে, আশ্বস্ত দেওয়া হয়েছে যে সম্পদ লেখা দেওয়া হবে। তো কয়েকবার এর থেকে কিছু টাকাও নিচ্ছে যে আপনি আমাকে কিছু টাকা দেন যাতে করে আমি আপনার সম্পত্তিটা আবার ফেরত দিব।
হুম
তো কয়েকবার, দুইবার মনে হয় টাকা নিচ্ছে আমি যেটুকু শুনছি, কিন্তু সম্পদ আর ফিরে দেওয়া হয় না।
ফেরত দেন।
তো এই ব্যাপারে আমি যেটুকু জানি তার ছোট ভাইকেও কয়েকবার অনেকেই বলছে, কিন্তু এও বলছে, তার ছোট ভাই ও বড় ভাইকে বলছে, কিন্তু তার বড় ভাই সম্পত্তিটা তাকে ফেরত দেওয়া হয় না এখনো। তো তিনি অনেক গরিব মানুষ, ঠিক আছে, হ্যাঁ, প্রচুর কষ্ট করে এখনো অটো চালায়।
হ্যাঁ, অটো চালায়, কষ্ট করে অনেক। হ্যাঁ,
তো এতটুকুই জানি আমি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে এত সময় যারা এখানে উপস্থিত আছেন সাধারণ জনগণ, তাদের মুখেরই ভাষ্য যে আসলে উনি একজন অসহায় মানুষ। উনি ওনার ছেলেকে বাইরে পাঠানোর জন্য কিছু টাকা নিয়েছিলেন, সে টাকা ফেরত দেওয়ার পরেও 1,80,000 টাকার পরেও তাকে অতিরিক্ত 60,000 টাকা তাকে ফেরত দেয়, যা স্থানীয় জনগণ যারা আছেন সকলের মুখের ভাষ্য মতে আমরা এখানে পেয়েছি। তো প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
এই জানে যে আছে যে টাকা টুকা দিয়া দিছে, শুনছি উনি 10 টাকা দিছে, কিন্তু দলিলটা ওই এগ্রিমেন্ট নেয় নাই।
আচ্ছা, হ্যাঁ,
তখন তার লোক একটু খাতির আছিল, ওই খাতির হিসাবে দেয় নাই এই কথা।
না না, হ্যাঁ হ্যাঁ, উনি বলছেন যে টাকাটা ফেরত দেওয়ার সময় উনি এগ্রিমেন্ট উনি বলতে চাচ্ছিল যে আমি যে আপনাকে টাকাটা ফেরত দিলাম নাকি।
তার ওই যে ওনার ভাই তো নিছে, ওনার পোলা টাকা নিছে উনি, ওনার ভাইয়েরও টাকা দিছে, ও টাকা দিছে বাইরে।
হুম, উনি আচ্ছা
প্রথম হইলে এক ভাই টাকা নিয়ে আরেক ভাই।
আচ্ছা আচ্ছা
অনেক তালিয়ার ঢাকা, ওই যে ঢাকা অনেক কথাবার্তা হয়েছে, আবার নপাড়া যে বাগবাড়ি বিচার আচারের বইছে, দেয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাকাটা লেখা দিতেছে না।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম আতর হোসেন মোল্লা, জলদি মোল্লাবাড়ি আমাদের।
জি,
তো আমি এটার সুষ্ঠু তদন্ত বিচার চাই খোলাভাবে।
এই মোবারক চাচা যে ওনার একটু সামান্য একটা জমি নিয়ে আমরা জানতে পারলাম যে উনি কিছু টাকা দিয়েছিল ছেলে বিদেশে নেওয়ার জন্য, পরবর্তীতে টাকা মূল টাকা সহ তাকে আরো 60,000 টাকা অতিরিক্ত ফেরত দেয়।
হ্যাঁ, জি জি।
এরপর যে এক পর্যায়ে দেখা যায় উনি বললো যে ওনাকে উপজেলায় নিয়ে কোন একটা ঘরের ভিতরে বসে তার কাছ থেকে শুধু একটা সিগনেচার নিচ্ছে।
এরপরই সে একটা দলিল হয়ে গেছে। তো বিষয়টা আসলে আপনি কতটুকু নিশ্চিত?
আমরা সেই ওনার ছেলে যাওয়ার পর সম্পূর্ণ টাকা উনি পরিশোধ করে বরঞ্চ কিছু টাকা বেশিও দিয়েছে, 50-60 হাজার টাকা শুনছি যেটা আমরা।
বেশি দিয়েছে
এই ব্যাপারে আমি আমাদের চেয়ারম্যান জনাব আলহাজ বাবু হোসেন বাবুর সাথে এইভাবে মিট করছি, বলছি তাকে দেওয়ার জন্য। ইভেন গত টার্মে আওয়ামী লীগের যে এমপি হয়েছিল মহিউদ্দিন সাহেব আমাদের বাসায় আসছিল, উনি আমাদের রিলেটিভ, আমাদের বাসায় বেড়াইতে এসেছিল ব্যাপারে। তো ওখানে ও কাকাইকে ওই কথাটা উপস্থাপন করছিল, এমপি সাহেবও বলছিল যে এটা এলাকার যারা আওয়ামী লীগ করে তাদের বলছে এই ব্যাপারটা তোমরা দেখা মিট করে দাও, ওনাকে ফিরিয়ে দাও, এই কথা বলছে
এ কথা বলছে, তারপরে সে ফেরত দেয়নি।
না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে, thank you.
তাহলে উনি যে অভিযোগটা করছে এটা সম্পূর্ণ সঠিক। ঠিক আছে, ঠিক আছে, আসুন তাহলে মুরব্বী। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা,
আমি একা, আমি এই কারণে কোনো সহায়তা পাইনি, এই কারণে আপনার দ্বারা আমি আসলাম।
আপনার আর আপনার ভাইটাই আছে না?
জি না, কেউ নেই আমার।
শুধু আপনি একাই?
জি স্যার, মারা গেছে, মারা গেছে।
ভাই আছে।
এই যে পুরো বাড়িটা কি ইসমাইলি? পুরো এই যে যেখানে আছেন ইসমাইলি, ইসমাইলি বাড়ি না?
জি জি হ্যাঁ, এজমালি বাড়ি। জি জি স্যার, জি এজমালি বাড়ি।
ইসমাইলি থেকে মানে আলাদা করে রাস্তা কেউ রাখে নাই বেরোনোর জন্য রাস্তা করে।
না, তারা রাখছে কিন্তু আমার নাই, আমি এইভাবে আসি যাই। এখন
আচ্ছা আচ্ছা,
আমাদের কেউ রাস্তা রাখে।
এইভাবে আমি চলতে, হ্যাঁ রাস্তা রাখা এইভাবে আসি যাই।
এটা সামাজিকভাবে কোনো আলোচনা হয় নাই কারোর সাথে?
না, এই বন্দির আলোচনা নেই। এটা যে কবে হবে আমি মল্ল কইতে পারি না, বাঁচলো
তা আপনি বললেন নাই যে বাবা আমি একটু বেরোবো কিভাবে, তোমরা আমরা একটা বারণের রাস্তা করো।
এখন রাস্তা, এখন কি বলুম আমি?
আপনার কয় শতাংশ জায়গা এখানে
হ্যাঁ,
আমার শ্বশুরের নামে 10.5 শতাংশ জায়গা, আর ভাই একজন, আর
চাচি? আচ্ছা আচ্ছা,
বোন চারজন,
হ্যাঁ একজন, আর বোন চারজন, এটুকুই জায়গা, আর জায়গা নাই। এটা হলো প্রতি সম্পর্ক একটা তাল ওই পেন্দার সম্পর্ক।
এটা আমার প্রতীক।
প্রতীক সম্পদ।
জি স্যার, জি।
আমরা ভাই দুইজন?
দুই ভাই চার বোন। ভাই মারা গেছে, বোনও মারা গেছে।
ভাই একটু আর কি
আর ভাইয়ে ওই আমার না জানে স্যার, তাও কাছে বেঁচে গেছে।
আপনি ওই দলিলটা নিয়ে একটু সামনে আসেন, দলিলটা নিয়ে সামনে আসেন, আমরা সামনের দিকে যাই।
আচ্ছা স্যার, দলিল তুমি নিয়ে আসো দলিলটা, তুমি ওই কাগজটা, ওই উপরে কাগজটা।
সামনে চলো, আসেন।
খাজনা দেন?
জি স্যার,
খাজনা কাটছেন?
হ্যাঁ খাজনা।
সম্ভবত 2.5 শতাংশ জায়গা মতন পাইছে এরকম।
1.5 বা 2,
এখানেই একটা জিনিস বোঝা যায় যে উনি তো এত সম্পত্তির মালিক না, উনি লিখে দেওয়ার অধিকার তার নাই, তার বোন আছে, ভাই আছে, তার তো উনি লিখে দিতে পারে না।
দিলে তো মনে করেন
না, কখনো পারে না।
আর আরেকটা বিষয় হলো, আরেকটা দাগ ছিল, ওই দাগটা উঠাই নাই, ওখানে 4 শতাংশ জায়গায় এখনো মালিক আছে।
হ্যাঁ।
কিন্তু ওই দাগটা ওইখানে উঠায় উল্লেখ করে নাই, সে 3 দাগে আপনার 7 শতাংশ।
উল্লেখই করে নাই। 3 দাগে 7 শতাংশ পাবে কিনা এটাই তো বিষয়।
হ্যাঁ, ওইটা তো পাবো না, আছে ভাই আছে।
পাবে না।
হ্যাঁ।
না, বুঝতে পারছি আমরা বিষয়টা।
10-এর 8 ভাগ করলে কত?
এই তো স্যার এইভাবে নিচে আর কি।
1 25।
আমার কথা হলো।